আ বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী জরায় খান পান্না উনি দশই আগস্ট ফেসবুক লাইভে এসে জানিয়েছেন যে শোক দিবস 15ই আগস্ট শোক দিবস পালন করার জন্য এবং যে যেখানে থাকে সেখান থেকে পালন করার জন্য তো আমরা আজকে আমাদের সাথে কথা বলার জন্য উপস্থিত আছেন জরায় খান পান্না সিনিয়র অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে যে আমরা আপনি ফেসবুক লাইভে এসে ঘোষণা দিয়েছেন পনেরোই আগস্ট পালন করার ব্যাপারে যে যেখানে থাকবে সেখান থেকে তো এখনকার প্রেক্ষাপটে আপনার কি মানে মনে হয় যে এটা সম্ভব যে পনেরোই আগস্ট শোক দিবস পালন করাটা আমি আপনাকে একটা প্রশ্ন করি আমার পিতা ইন্তেকাল করছেন আজকে থেকে পঞ্চাশ বছর আগে আমি তার জন্য শোক আল্লাহর কাছে আল্লাহর দরবারে হাত তুলতে পারবো না কোন আইনে আপনি আমাকে বাধা দিবেন কিন্তু কোন আইনে বাধা দিবেন তিনি জাতির পিতা এই দেশের জন্য আত্ম আত্ম উৎসর্গ করেছেন সপরিবারে আত্মীয় স্বজন সহ বোধহয় বত্রিশ জন মারা গেছেন অনাত্মীয় মারা গেছেন তো তার তাদের জন্যে মরহুমের জন্যে পঞ্চাশ বছর আগে যারা মারা গেছে সে বিদেয়ী আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাবো তাতে এত ভয় কিসে এই মানুষগুলোকে এত ভয় এত আতঙ্ক তাদের জন্য কিসের কার আতঙ্ক সে বলুক জাতির কারণে আতঙ্ক কিন্তু আপনি তো দেখেছেন জুলাই আগস্টে কি হয়েছিল সেই জায়গা থেকে আপনি কি বলবেন যে শেখ হাসিনা আগের প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী যে ঘটনা ঘটিয়েছেন এতজনের মৃত্যু হয়েছে এখনো অনেকেই হসপিটালে আছে আহত হয়ে সেই জায়গা থেকে ওনারা এটা করতে পারে কিনা মানে ওনার পিতা হিসেবে ওনার না সেই শোকটা আসলে করতে পারে কিনা সেই জায়গা থেকে শেখ মুজিব কি কেবলমাত্র শেখ হাসিনার পিতা শেখ রেহানার পিতা না জাতির ও পিতা বঙ্গবন্ধু কে অস্বীকার করেন না আজকে এই গোলাম আজমের দল মৌদুদির দল তারা অস্বীকার করছেন কি আসে যায় এরা তো বাংলাদেশ কি অস্বীকার করছিলেন জামাত ইসলামেই একাত্তর সালে মালিক মন্ত্রিসভায় কিন্তু মন্ত্রী হিসাবে ছিলেন চোদ্দই হত্যায় তারা নেতৃত্বের ভূমিকা পালন করেছেন হত্যাকারীর শেখ হাসিনার ভূমিকাটি বলে তার বিচার হবে তার মৃত পঞ্চাশ বছর আগে মৃত পিতা তার প্রতি যদি আমি শ্রদ্ধা দেখাতে যাই বা মাওলানা ভাসানির আত্মার প্রতি যদি মৃত্যুবার্ষিকীতে বার্ষিকীতে আমি শ্রদ্ধা জানাতে চাই বা সেরে বাংলার সাথে যদি জানাতে চাই আপনি বাধা দেওয়ারকে এটা তো আমাদের সম্পদ আমাদের জাতীয় সম্পদ ছিল কেউ তো রক্ষা করতে পারলো না রক্ষা করে না ইচ্ছে করে তারা ধ্বংস করে দিচ্ছে যার রক্ষা করার কথা রক্ষা কি ধ্বংস করছে এটাকে ধ্বংস করে তো মানুষের হৃদয় থেকে তো আর ধ্বংস করতে পারবে না হম একটা ভারতের উদাহরণ থেকে দেই নেতাজি সুভাষ বসকে কিন্তু তার ও কোথায় কি মারা গেছে কিছুই তেমন নাই প্লেন ক্রাশে মারা গেছে এটা ধরা হয় তাকে কি হৃদয় থেকে মুছে ফেলা সম্ভব হইছে হুদিরামকে কি মুছে ফেলা সম্ভব হইছে হয় নাই ভগৎ সিংকে কি মুছে ফেলা সম্ভব হয়েছে হয় নাই বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষ যা ভারতের ইতিহাসে না পৃথিবীর ইতিহাসে নয় মাসে আত্মাউ দিছে এই ইতিহাসটা নাই আমরা দিয়েছি সেই রক্তে বিধৌত দেশে আমি একজনকে স্মরণ করতে পারবো না বত্রিশ জন মানুষকে হয় স্মরণ করতে পারবো না এটা আমার কাছে কেন জানি মনে হয় যে মধ্যযুগীয় না এটা কোনো ধর্মেওই না ইসলামে তো নাই এমন কি কোনো সভ্য জগতে এটা নাই আমি মীর জন্মবার্ষিকী পালন করি কিন্তু এই দেশে এই সেই দেশ যেখানে গোলাম আজমের মতো মীর জাফরের জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করি এই সেই দেশ যেখানে একাধিক মীর ছবি নিয়ে টিএসি তে যেতে পারি তাতে কোনো অসুবিধা নাই বঙ্গবন্ধুর ছবি হইলেই অসুবিধা এইটা তো পঞ্চাশ বছর আগে মৃত একটি মানুষ যে এই দেশের জন্য সতেরোটা বছর যৌবনের জেলের কারাগারে কাটিয়েছেন তার জন্য আমি দুপো আল্লাহর কাছে দুপোটা অশ্রু ফেলে মনোজাত করব সেই অধিকারটুকু আমার নাই কিন্তু আপনার কি মনে হয় না যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল পনেরো বছর উনি এই যে জাতির পিতা বা বঙ্গবন্ধুকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করেছেন যার জন্য মানুষের মনেও এক ধরনের তিক্ততা তৈরি হয়েছে এই বঙ্গবন্ধু সম্পর্কে বা জাতির পিতা সম্পর্কে যদি বলি আর জাতির পিতা তো শুধু ওনারা বলছেন পুরো বাংলাদেশ নিচু বিএনপি একজন প্রশ্ন করেছে যে আপনাকে বলতে যে অন্যান্য দল কি ওনাকে জাতির পিতা হিসেবে মানে কিনা বা সবাইকে বাংলাদেশি সবাইকে ওনাকে জাতির পিতা হিসেবে মানে কিনা এটা আমাকে যিনি প্রশ্ন করেছেন তাকে যদি বিএনপি রি হন তো আমি বলবো যে জওরোমানের লেখা থেকে বক্তৃতায় থেকে একটা দেখা যায় উনি জাতির পিতা না এক দুই হলো যে শিক্ষাসিনে যদি কোন অপরাধ করে সেজন্য তো তার পিতার কোনো শাস্তি হতে পারে আমার জন্য তো আমার পিতাকে শাস্তি দিবেন না আমার জন্য তো আমার সন্তানকে শাস্তি দিবেন না দিবেন আমাকে আমাকে দেন তার শাস্তি সে পাচ্ছে অপরাধ যদি করে থাকে তাহলে তার সন্তানের জন্য তো পিতা আবার সন্তানরা কেউ শাস্তি পাবে না দুনিয়ার কোন ইতিহাসে এটা নাই আপনার কাছে কি মনে হয় কালকে মানে লোকজন কি আসলেও পালন করবে গতবার আমরা যে সিচুয়েশন দেখেছি মানুষজন পালন করবে সারা পৃথিবীর বাঙালি যেখানে যা আছে সবাই পালন করবে দেখবেন আপনি আপনিও তো বিদেশে আছেন আপনিও দেখতে পাবেন কিন্তু বত্রিশ আমি যেতে পারবেন অলরেডি সেটা ব্লক করে দিচ্ছেন আমি বত্রিশে যাবো না আমি বনানি কবরস্থানে যাব বনানি কবরস্থানেও যদি না যেতে দেয় আমি যে কোনো মসজিদে বসে তার জন্য মনাজাত করব কি করবেন জেলে নিবেন মারি ফেলবেন ফালেন বয়স হয়ে গেছে আমার এর আগেই মারা মারা যেতে যেতে পারতাম পারতাম আমার তো দুই কবরে পাওয়ার আর কিছু নাই দেশের জন্য যদি এই বৃদ্ধ বয়সে জীবনটা দিতে পারি তো নিজেকে মনে করবো যে অন্তত উৎসর্গ করলাম কিন্তু এটা তো দেশের জন্য হলো না শেখ মুজিবের জন্য হলো মানে যদি না দেশের জন্য হলো দেশের জন্য এই কারণে যে শেখ মুজিব আওয়ামী লীগের নেতা না শেখ মুজিব বাঙালি জাতির নেতা স্বাধীনতা তাকে বাদ দিয়ে হয় না এটা সবাই স্বীকার করবে সে ছিল না তার নাম নিয়ে তার নেতৃত্বে জয় বাংলা স্লোগান দিয়ে সবাই এগারো জন সেক্টর কমান্ডার সবাই যুদ্ধ করেছে এমনকি জিয়াউর রহমানও বলেছে যে বঙ্গবন্ধুর নাম নিয়ে বঙ্গবন্ধুর নাম নিয়ে উনি আর্টিকেলও লিখেছেন তার দোষ ত্রুটি থাকতে পারে দুনিয়া তো সে তো না ভুল হয় না দুটা ফেরেস্তা রিবলিসের উনি ফেরেশতা ওনার ভুল ত্রুটি থাকতে পারে সেটা নিয়ে সমালোচনা হতেই পারে অবশ্যই হতে পারে অ্যাব্রাহাম লিঙ্কন কে নিয়েও হয় ও জর্জ ওয়াশিংটন কে নিয়েও হয় মহাত্মা গান্ধীকে নিয়েও হয় আবার কে নিয়েও হয় মোহাম্মদ আলী জিন্নাকে নিয়েও হয় লেখাত আলী খানকে নিয়েও হয় মার কে নিয়েও হয় যৌগন লাইকে নিয়েও হয় ভ্লাদিমির ইলিচ উলি লেনিন কে নিয়েও হয় আবার জোসেফ কে নিয়েও হয় বাট এরা যে জাতি এবং পৃথিবীতে আলো দেখিয়েছে তাতে কোনো সন্দেহ নাই যতই আমি ক্রিটিসাইজ করি এতে কোন সন্দেহ নাই যে কথাটা আপনি সাহস করে বলছেন আওয়ামী লীগের লোকজন এখনো বাংলাদেশে আছে আপনি যদিও বলছেন আমি তো আওয়ামী লোক না আপনি আওয়ামী লীগের লোক না কিন্তু তারা কেন সাহস করতে পারছে না গতবার এই তাদের বিষয় সেটা আওয়ামী লীগের বিষয় সেটা তাদের বিষয়ে আওয়ামী বিষয় তারা কেন সাহস করে আসতে পারলো না যে আপনি জীবনে ঝুঁকি নিচ্ছেন আপনি জীবনে ঝুঁকি নিয়ে আপনি বলছেন যে আপনি শোক পালন করবেন আপনি লাইভে ঘোষণা করেছেন আচ্ছা আমি একটা জিনিস বুঝি না আপনাকে প্রশ্ন করতেছি আমি শোক পালন করবো এতে জীবনে ঝুঁকিটা কেন আসবে আপনি তো বলছেন যে আমার জীবনের উপর যদি ঝুঁকিও আসে তাই সেটা আমি মেনে নিব দেশের জন্য সেই জন্য বলতেছি কিন্তু আমি তো আওয়ামী লীগ করি না আওয়ামী লীগের জবাব আওয়ামী লীগ দিবে আমি দেশের একজন নগণ্য নাগরিক সতেরো বছর ধরে পাঁচই আগস্ট পর্যন্ত চব্বিশ সালে আমি কিন্তু ছাত্র হত্যার বিরুদ্ধে ছিলাম কিন্তু যেই মোমেন্টে তারা বলছে যে একাত্তর না মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হয়েছে এবং গোলাম আজমকে আরে জামাত ইসলাম আর মামুনুল লককে নিয়ে বৈঠকে পড়ছে তখনই আমি এটা অপোজ করেছি তখন থেকেই পাকিস্তান তো হইতে দেবো না মিনি পাকিস্তান হইতে দেবো না পূর্ব পাকিস্তান হইতে দেবো না যতক্ষণ পর্যন্ত শরীরে মুক্তিযুদ্ধের রক্ত আছে সেই চেতনাটা আছে এখানে আওয়ামী লীগ বিএনপির কোনো প্রশ্ন না বিএনপিও কোনোদিন এটাকে পাকিস্তান হতে দেবে না আই ক্যান টেক ইট এস গ্যারান্টি কারণ জিয়াউর রহমান থাকেন না তাইলে একাত্তর মুক্তিযুদ্ধ তো যদি না থাকে জিয়াউর রহমানও থাকেন না সাদেক হোসেন খোকাও থাকেন না কর্নেল অলিও থাকেন না বেগম জিয়াও থাকেন না তো একাত্তরের তো সবই তো একাত্তরের প্রোডাক্ট আমরা বিভিন্ন দল করতে পারি বিভিন্ন মত থাকতে পারে বিভিন্ন চিন্তা থাকতে পারে কিন্তু একাত্তর নিয়ে তো কোনো বিভেদ নাই তো সেই হিসেবে আপনি মানে আপনি বলছেন যে মামুনুল হক কিন্তু মামুনুল হক কে যখন দেখেছেন বা সেইখান থেকে আপনার সিদ্ধান্ত মামুনুল হক না মামুনুল হকের চেয়ে বেশি অবাক তখন পর্যন্ত বেআইনি ঘোষিত জামাত ইসলামের তথা কই তো আমির কে এনে মিটিং এ বসছেন বিএনপির কথা তো বলে না যে বিএনপির মির্জা ফখরুল বা রুহুল রুহুল কবির রিজবি বা সালাম আব্দুল সালাম বা গোলাম মির্জা আব্বাস এদেরকে নিয়ে বসছেন একথা তো বলেন নাই যদিও পরবর্তীতে তাদের নিয়ে বসছেন কিন্তু বসছেন তো প্রথম এক বলছেন দুই আর পরবর্তীতে তো তাদের দেখতে পাই যে তারা স্বাধীনতা বিরোধী কিনা এখনো যদি এখনো যদি প্রচার করা হয় গোলাম আজমের ছেলে কি আজমি যে না জাতীয় সংগীতে এটা পরিবর্তন করা দরকার তার এগেনস্টে তো রাষ্ট্রের তরফ থেকে মামলা হওয়া দরকার হু ইজ ইজ দরকারি রাজাকার নাথিং এলস হাউ ডিয়ার ইজ যে আমার স্বাধীন জাতীয় সঙ্গীত চেঞ্জ করতে চায় জাতীয় পতাকা চেঞ্জ করতে চায় এটাতে তার একটা ব্যক্তিগত মতামত হতে পারে মানে একজন না এটা ব্যক্তিগত মতামত যদি সে পাবলিকলি বলে তার এগেন্স্টে তো তার এগেন্স্টে তো পাবলিকলি বললে পরে রাষ্ট্রের রাষ্ট্রের তরফ থেকে মামলা হওয়া উচিত উচিত না একজন কর্তব্য ওই করেন এতো করেন নাই এখনকার পরিস্থিতি বিবেচনা করে এক বছরে আপনার কি মনে হচ্ছে যে বাংলাদেশ আসলে সেই ডিজাইনের মধ্যে পড়ে গেছে কিনা যেটা মেডিকুলার ডিজাইনের কথা বলেছেন সেই ডিজাইনে চলছে সেই ডিজাইনে অনেকটা অনেকটা তবে এই ডিজাইন ফেল করতেছে এই ডিজাইন ফেল করতেছে এতদিন আমার অন্তত একটা বিশ্বাস ছিল যে তারে রহমানের সাথে ডক্টর ইউনিসের সরাসরি কথায় এবং তারা যৌথভাবে বিবৃতি দিয়ে বললেন যে রোজার আগে নির্বাচন করবেন এখন তো আমার মনে হচ্ছে যে বেসিক্যালি নির্বাচন হবে না কারণ জামাত ইসলাম আর এনসিপি দুইটাই বলতেছে যে না সংস্কার এবং এই না হইলে পরে এই শাসনতন্ত্রের অধীনে কোনো নির্বাচনই হবে না সংবিধানের প্রশ্ন আসছে সংবিধানের প্রশ্ন আসছে যে সংবিধান থাকা না থাকা নিয়ে একটা প্রশ্ন আসছে নিয়ে প্রশ্ন আসছে এই প্রশ্নটা করার তারা কে তারা কি বৈধভাবে আসছে এটা করতে পারে একমাত্র পার্লামেন্ট হোক ইলেকশন ইলেকশন হোক ওকে আওয়ামী লীগ ব্যান্ড করি ব্যান্ড তো না বলা যায় তার মানে অ্যাক্টিভিটি বন্ধ ছাত্র লীগের অ্যাক্টিভিটি বন্ধ বন্ধ তো সব অ্যাক্টিভিটি বন্ধ ওকে বড়ক তারপর ইলেকশন ইলেকশন তাজবে ধরলাম বিএনপি আসলো আপনি কি মনে করছেন জামাত ফ্রিকা ਨਹੀਂ হবে বিড়বিড় হবে ওই চিন্তাভাব তাইলে তারা তারা পিআর কথা বলতো না পিআর কথা পার্সেন্টেজ বেলা আপনি কি দিবেন যে আপনি যে পিআরএ ভোট দিবেন যে আপনি তার যে আপনার যে রিপ্রেজেন্টেটিভ হবে প্রতিনিধি হবে তাকে আপনি চেনেন না সে হবে আপনার এলাকায় প্রতিনিধি এমপি এটা বাংলাদেশে পসিবল না এটা বাংলাদেশ মনে করছেন যে নির্বাচন না হওয়ার জন্য এই যে পিআর সামনে আনা তৎপর তৎপর আছে এটা বিএনপিও মনে করে হুম এই এটা বিএনপিও মনে করে কিন্তু এই যে সংবিধানের উপরে কেন এত খুব

এবং পাকিস্তানের নাম দিছিল উনি কাফিরাস আমি পাকিস্তানের সরকারি বই দিতেন আমলে সব অবিবক্ত পাকিস্তানের সরকারি বই থেকে আপনার কোট করিয়ে দেখাইতে পারি পাঠাইতেও পারি হ্যাঁ যে পাঞ্জাবে যখন পাঞ্জাবে যখন আহ গোলযোগ হয় গোলযোগের অর্থ হলো যে প্রায় সাত পাঁচ থেকে সাত হাজার নেপথ্য নায়ক ছিলেন এই মৌদুদি তারপরে তার ফাঁসির হুকুম হয় সেই ফাঁসির হুকুমটা কোন রকমের করে ইসলামিক রাষ্ট্রের মাপ মাপ পায় এটা তার যাবজ্জীবন হয় পরবর্তীতে আয়ুব খানের বদলতে উনি মুক্তি পান সাজা কিন্তু বহাল ছিল কনভিক্টেড হ্যাঁ তো এই ধরনের লোকের এসে আজকে তো পাকিস্তানের নাই জামাত ইসলাম আছে বাংলাদেশে আছে বাংলাদেশে কেন যেহেতু এরা ওই চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যার সাথে জড়িত ওই ছাব্বিশে মার্চের পর তারা মন্ত্রিসভায় মালিক মন্ত্রিসভায় জয়েন করার পর দায়িত্ব নিছে যে এইখানটার মুক্ত করবে এবং এটা পূর্ব পাকিস্তানের অংশ অংশ বানাবে চার বছর তিন বছর না চার বছর ধরে তারা পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি পুনরুদ্ধার আন্দোলন নামে আন্দোলন আছে তো আপনি জানেন তো তারা তাদের ইসে যদি পালন করা হয় ওই আমরা তো বাধা দেই নাই এই বাধার যে সৃষ্টি এটাতে তো এরপর থেকে চালু হবে

একাত্তরে ফিরে যাওয়া মানে হচ্ছে যে চব্বিশ কে অস্বীকার করা এরকম ভাবে বলার চেষ্টা করছে বা সংবিধান নিয়ে প্রশ্ন তুলে তো এর প্রেক্ষাপট বা এই যে বত্রিশ নাম্বার ভেঙে দেওয়া এগুলোর আসলে প্রেক্ষাপট কি হতে পারে পরবর্তীতে মানে এগুলোর প্রতিক্রিয়া কি হতে পারে আমি পরবর্তীতে কি হবে এটা আমি বলতে পারি না বিকজ আই এম নট এ জ্যোতিষী এটা জ্যোতিষ বলতে পারবে আমি একজন আইনের ছাত্র হিসেবে বলতে পারি এই বেআইনি কার্যকলাপ এটা ঠিক না এটা মানুষকে আইনের পথে না চলে বেআইনি পথে চলার দিকটা শিখাই দেয় এবং রাষ্ট্র যদি এটা প্যাট্রোনাইজ করে তখন থামানো এটাকে খুবই মসিবত খুবই মসিবত দুই দিন পরে দেখবেন এই ছাত্র ছাত্ররাই বলতেছে এই অমুক উপদেশটা খারাপ অমুক তমুক উপদেশটা খারাপ এই সরকার খারাপ বলবে তখন তারা শুনতে পারবেন কিন্তু এখন যদি নির্বাচন হয় যদি কোনো কারণে নির্বাচন হয়ে যায় অনেকে সন্দেহ করছে যে নির্বাচন হবে না তাহলে তো জামাত ইসলাম মানে বিরোধী দল হওয়ার একটা সম্ভাবনা আছে তো সেক্ষেত্রে নির্বাচন না হইলে নির্বাচন না হইলে নির্বাচন হলে না হলে নির্বাচন হলে তাও হইতে পারবেন আপনার টেক ইট এস গ্যারান্টি বাংলাদেশের তার তাদের টেন পার্সেন্ট থেকে ইলেভেন পার্সেন্ট ভোট এবং বিএনপি যদি শক্ত হবে নামে ওইটা ফাইভ পার্সেন্ট না

যেটা এখানে পা আমরা আসলে শেষ করবো শেষ করার আগে আপনার কাছে শুনতে চাই যে কালকে আগামীকালকে পনেরোই আগস্টের ব্যাপারে আপনার আর কি বক্তব্য আছে আমরা আমার বক্তব্য হল একটাই যে জাতির জনক হিসাবে একজন আহ স্থপতি হিসাবে রাষ্ট্রের সেই হিসাবে দেশের পৃথিবীতে যেখানে যত বাঙালি আছে আসেন একটা দিন আমরা শ্রদ্ধা জানাই অন্তর থেকে অন্তর থেকে অন্তর অন্তস্থর থেকে আমরা দলমত নির্বিশেষে তার প্রতি একটু শ্রদ্ধা জানায় মৃত ব্যক্তি তো পঞ্চাশ বছর অধিক হয়ে গেছে সাত বছরের বেঁচে থাকলে বছর তাই না মৃত ব্যক্তিদের শত্রুতা করে লাভ নেই বরঞ্চ আমরা আসেন একটু শ্রদ্ধা করে স্মরণ করি একটু মিনতি আমার আবেদন মিনতি আমি আওয়ামী না আওয়ামী লীগের সতেরো বছর তার বিরুদ্ধ করেছি তার আগে যখন বিএনপি ছিল যখন র‍্যাব করেছে র‍্যাবের বিরুদ্ধিত করেছে এখনো করি যে কোনো এক্সট্রা জুডিশিয়াল কারকা এবার যে কোনো এক্সট্রা জুডিশিয়াল অ্যাক্টিভিটি যে কোনো হিউম্যান রাইটস এর ভায়োলেশন আমি তার বিরুদ্ধ করি তাহলে হাসিনা যে কিলিংটা করেছে জুলাই আগস্টে করি তো আমিই মামলা এসে গেছি যাতে গুলি না চালায়

লঙ্ঘিত হবে সেখানে আমি দাঁড়াবো তাহলে সেলফ ডিফেন্স আপনি না আপনি সেলফ ডিফেন্স দেবেন না আমার বিরুদ্ধে একটা ইয়ে আনলেন আমাকে আত্মপক্ষ সমর্পণের একটা সুযোগ দেবেন না দিবেন তো সেই জন্যই এবং আমি অলওয়েজ আমি অলওয়েজ নিপীড়িতের পক্ষে যেখানে যে দুর্বল তার পক্ষে আছি আমি নিজেও দুর্বল সেই কারণে এবং দীর্ঘকাল জেলে ছিলাম পাকিস্তান আমলে ছিলাম তারপরে বাংলাদেশ হওয়ার পরে সাতাইশ মাসের মতো ছিলাম তারপর বিরানব্বইতে গণ আদালত করতে গিয়া ওয়ারেন্ট হলো ইস্যু হইলো জানার ইমাম সহ সেখানেও জেল খাটি নাই কিন্তু কিছুদিন ছিলাম তো এই ব্যারিস্টার সেদ ইস্তাক সর্বশেষ সময় এই মামলাটা হোম থেকে উড্র আইন মন্ত্রণালয় লয় থেকে উদ্রো করে নেন তাহলে তো আমিও রাষ্ট্রদ্রোহী ছিলাম গাজিউলক রাষ্ট্রদ্রোহী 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 আহমদ হক রাষ্ট্রদ্রোহী শামসুর রহমান রাষ্ট্রদ্রোহী রাষ্ট্রদ্রোহী কলিম রাষ্ট্রদ্রোহী এই তো শামসুদ্দিন বাবুল রাষ্ট্রদ্রোহী ডক্টর ডক্টর রাষ্ট্রদ্রোহী এরা ছিলাম চব্বিশ জন রাষ্ট্রদ্রোহী তো বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলায় পড়ছি সেটা বিষয় না বিষয়টা আমি চিন্তা করি যে আমার কর্তব্য যেটা করে যাবো স্বীকৃতি আমার দরকার নেই ওকে তো ধন্যবাদ বিদায় নেই অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য সময় দেওয়ার জন্য আমাকে আমন্ত্রণ জানাবার জন্য আপনাকেও ধন্যবাদ